আমিও পথের মতো হারিয়ে যাব আমিও নদীর মতো আসব না ফিরে আর আশুব না ফিরে কোনো দিন আমিও দিনের মতো ফুরে যাব আসুব না ফিরে আর ফিরে কোনো দিন ফিরে কোনোদিন মোনামার বাঁধুলো বাসা ব্যথার পতা ঝোড়া দিনের মাঝে মেখিলা বাতাসে মোদামার বাঁধল বাসা ব্যথার আকাশে পাতা জোরা দেনের মাঝে মেঘলা বাতাসে আমিও ছায়ার মুিরে আর যাব বোদা ফিরে কোনো দে যাবার পথের পথিক যখন পিছন ফিরে ফেলে আশা দিনকে দেখে মঞ্জি যায় যাবার পথির পথিক যখন পিছন ফিরে চায় ফেলে আসা দিনকে দেখে মুঞ্জি ভেঙে যায় চোখের নেভেলো নিভিল যখন মনে আলো জেলে একলাই এসেছি আমি একলা যাব চলে আমিও সুখের মতো ঘুরি যাব আশুবদা ফিরে আর আশুবা ফি রে কোনোদিন ফিরে ফি রে কোনদিন আশুবা ফিরে